আসসালামু আলাইকুম। জিমেইল একাউন্ট খোলা অনেক সহজ, কিন্তু আমরা সঠিক নিয়ম না জানার কারণে জিমেইল একাউন্ট খুলতে পারি না, অথবা জিমেইল একাউন্ট খুলতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। তো আজকের ভিডিও দেখার পর আপনিও জানতে পারবেন কীভাবে জিমেইল একাউন্ট খুলতে হয়। তো জিমেইল একাউন্ট খুলতে হলে শুরুতে আমাদের জিমেইল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসলে উপরে গুগল এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে, সেখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে দুইটা লেখা আছে, একটি for my personal personal use, আরেকটা হচ্ছে বিজনেসের জন্য। আমি আমি উপরেরটা দিয়ে দেবো আমার ব্যক্তিগত উপরের জন্য। তারপর এখানে নাম চাচ্ছে, আমি প্রথমে আমার নামটা দিয়ে দিব। পরেরটা you you sure name, এটা অপশনাল, এটা দিলে দিবেন, না দিলে নেই। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থ চাচ্ছে, আপনি এখানে আমি আশা করছি এটা আপনি এখানে এনআইডি অনুযায়ী এটা দিবেন, কারণ এটা পরবর্তীতে এটার প্রয়োজন হয়। এখানে আপনার মেল দিয়ে দিবেন, আপনি মেল নাকি ফিমেল সেটা দিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আমি এখানে আপনাকে একটা উপরে থেকে সাজেশন করা দিয়েছে, সেটাও দিতে পারেন, আবার আপনি চাইলে নিচে থেকে ক্রিয়েট করে নিজেও একটা ক্রিয়েট করে নিতে পারেন। আমি উপরেরটা দিয়ে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে একটা আপনাকে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে, যাতে আপনি পরবর্তীতে এই জিমেলটি আবার লগ ইন করতে পারেন সেই পাসওয়ার্ড দিয়ে। পাসওয়ার্ড দেওয়ার পর আমি নেক্সটে নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার জিমেইল একাউন্ট খোলা হয়ে গিয়েছে। এখন আমি এটা সেভ করে নিব। সেভ করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর I এগ্রিতে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল একাউন্ট খোলা হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।